একটা গ্রেডিয়েন্ট দিয়ে লেখা, এই সিম্পল।
কই জানি দেখছিলাম লেখাটা ভাই।
এরপরেরটা দেখেন,
What the fuck
এরপরে দেন, এরপরে দেন, লেটেস্ট একটা দেখেন ভাই আপনার
ভাই, বাংলাদেশ ব্যাংক, ফজলে কবির,
সবকিছুই ঠিক আছে।
এটা কি না?
জাতির জনক মোহাম্মদ আবু তালহা। ও, মারিছে।
জনতা আমাদের পাশে আছে, নো টেনশন গাইস, জনতা আমাদের পাশে আছে। চলো let's go.
না না,
ভয় পায় আর কি এটা ভাই। আমারও যখন দশতলার উপরে উঠতে যাই, দশতলার বেশি উপরে যখন উঠতে যাই, লিফটের ভিতরে থাকা অবস্থায়, তখন আসলে এটাই সত্য, এটা মানতে হবে ভাই, যারা সত্য এটা মানতে হবে ভাই। তখন আমার কাছে এরকম ভয় ভয় লাগে, ভয় মনের ভিতর ভয় ভয় কাজ করে, এই যে যদি লিফটটা এখন বন্ধ হয়ে যায় তাহলে তো ভাই পুরো চুদলিং পং, মানে ব্যাপারটা এরকম হয়ে যায়, ঠিক আছে? এত ভাই সেকেন্ডে সেকেন্ডে এত মিম চলে আসে, এই যে এই পোলাই কি ছাড়ছে।
শুরু হয়ে গেছে পরীক্ষা আর শুরু হয়ে গেছে তোদের নাটক। এবার বই খুঁজে পাবি না, কি পড়বি বুঝতে পারবি না।
ভয়েস ইঞ্জার ম্যাথ এক্সাম এটা দেখছেন
তুই বন্ধুর ভরসায় বসবি, বন্ধু তোর ভরসায় বসবি, অনেক টুকলি নিয়ে যাবি কিন্তু কমন আসবে না। তখন হলে বসে পেন কামড়াবি আর ভাববি
ভাই? আপনি একটা কাজ করেন তাহলে ভাই,
হ্যাঁ হ্যাঁ
বাড়া
আপনার ফেস ক্যামটারে আপাতত এই ডাইন সাইডে নিয়ে আসেন, চ্যাটটারে বাম সাইডে দিয়ে দেন, তাহলে ঠিক হয়ে যাবে। না না, এমনি তো ঠিক আছে।
হ্যাঁ, ঠিকই তো আছে, ঠিকই তো আছে। না না, এই বয়সটা আমার কাছে চেনা চেনা লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি একটু পড়াশোনা করতাম, কালকে পড়াশোনা করেই আসবো, এটা বলে তুই কালকের পদ মেরে দিবি বোকাচোদা।
শালা শালা শালা, না ভালো ধরো তো, মালটা কেটা ভাই, ভালো ধরো তো ভাই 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 ভাই, এ কি দিল?
ভয়েসটা শুনছেন?
এ ইস্ট ব্যাকার সম্ভব না। Hack fire Winterland, what the heck, sell hack install ভাই, এটা দিয়ে বানাইছে ভাই, ও লেজেন্ড ভাই। আসলে ভাই বর্তমানে এটা কি এই ব্যাপারে কি স্টেপ নেবেন? আশা করি এনারা খুব শীঘ্রই স্টেপ নিবে। গেরিনা তাদের টিম যথেষ্ট পরিমাণে স্ট্রং, তারা আশা করি খুব শীঘ্রই এটা ঠিক করে দিবে। ঠিক করলেই আলহামদুলিল্লাহ ভালো, আমি আবার ব্যাক করবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তোরা কি ভালো হবি না ভাই?
বহুত আগে পিকটা ভাই মনে আছে?
না মনে তো আছে, তোরা কি ভাই ভালো হবি না?
ও, ভাই রে ভাই,
না তোকে ভালো আর তো পিত্তি থলিটা ছিল, ওই পিত্তি থলি গলে গেছে, তোকে ভালো আর কোনো চান্স নাই।
না ওটা আমরা ডিকশনারিতে মুছে ফেলাইছি, ভালো ওটা।
এই মায়েটা এখন বিয়ে শাদী করছে, তার একটা বাবু আছে, তো আমি তাকে রেসপেক্ট করি।
বাবু আছে।
তো এই জিনিসগুলো ভাই না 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 না, এটা খুব খারাপ। সে হয়তো এখন আগে থেকে অনেক পরিবর্তন হয়ে গেছে। ওই যদি মানুষ কয়েকশো কোটি টাকাতে কিনতে পারে, তাহলে টাকাতে সবকিছু হয় না, মানে হয় না।
Hello happy new year, hello
Hello, happy new year.
এ ভাই, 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 আমার চেয়ার উল্টা পড়তে পারি ভাই, প্লিজ।
ঠিক আছে, ঠিক আছে। না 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 না, থাক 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 থাক, আমাদের শিমুল গাইস মরে যেতে পারে তো, সুতরাং দরকার নেই।
সময় আপনি কি করোনা ভাইরাসে ভয় পান না? আমি করোনা ভয় পাই না, আমি মনে করেন সিদ্দিকাই বম বলা খানকির পোলা উইরা যা মানগের পোলা
আয় আসতে।
ভাই, এটা ইসমাম,
ওয়ে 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 ওয়ে, আস্তে, সব শেষ।
শেষ সব গেছে করোনার মার।
দাঁড়ান, আপনারে কোন জায়গাতে শুরু করেন দেখাচ্ছি, দাঁড়ান।
এটা ইসমাম ভাই, শিওর।
না ভাই, না না, আর মিমস দেখতাম না আমি ভাই।
ইয়াল্লাহ, এরোপ্লেনটা প্লে করি।
এটা কি দিতে দেখি
বম বলা
ভাই, পাবজির পৌনিটা চলে গেছে, নাহলে এটা খুব জোর ছিল।
ভাই,
এই এডিটটা করছে কি এটা? এই তুলে হয় না কেন? শালা শালা ভাই, সাউন্ড ডিজাইনটা
বম বলা।
ভাই, আসলে সাউন্ড ডিজাইনটা মানতে হবে।
আপনারা একদম একদম নিচে যান, যাই দেখেন আপনার মেনশন দিছে এক জায়গায়, একদম মানে ওই ওই এটার ভিতরেই।
দাঁড়াও, আচ্ছা দেখি নিউজ রিপোর্টার কি বলে নি।
ভিন্ন এক খবর দিয়ে শেষ করব সংবাদ।
আপা
মৃত ব্যক্তি কথা বলছে, বিষয়টি কি বিশ্বাসযোগ্য?
ভাই, কি থেকে কি আহে আল্লাহ জানে।
আর তাও।
ভাই আমারও জানতাম জানতাম, আমি জানতাম, আমি জানতাম, আমি জানতাম ভাই, আমি জানতাম ভাই, আমি জানতাম, আমি জানতাম, আমি জানতাম, আমি জানতাম ভাই, আমি জানতাম।
ভাই,
না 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 না, এটা তো হবে না।
এও ভেরি চালাক ব্রো।
আচ্ছা আমরা ওমি টিভিতে যাই ভাই,
হ্যাঁ,
চলো চলো ওমি টিভিতে যাবো।
ভালোই লাগতেছে তাই না ভাই?
আরে তালাবের জায়গা আমাদের আমার লাগাই দে তো, কেউ ভালো এডিটর আছে এখানে?
মে আগার না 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 না
ও, ওটা এআই দিয়ে চেঞ্জ করে নিয়ে যাও শিমুল ভাই, কোনো বিষয় না।